আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। And welcome to my official YouTube channel K S F History, I another brand new vlog. So আজকে আমরা জানেন আপনারা গত ভিডিও দেখছেন আমরা কক্সবাজার আসছি। তো আজকে আমরা এখন এই সুগন্ধা বিচে আসছি। তো এখানে আমরা একটা মাছ বারবিকিউ খাবো। এখন মাছটা কেনা হয়ে গেছে। তো মাছ বারবিকিউ ভিডিওটা শেয়ার করা আপনাদের আপনাদের কাছে শেয়ার করতে চাইতেছি। তো ভিডিওটা আপনারা উপভোগ করেন, আশা করি ভালো লাগবে।
এবং গাইস, আমার ফেসবুক অ্যাকাউন্ট পেজ থেকে যারা দেখছেন, হাফেজ মাহমুদ হুসাইন, এনএইচ মাহমুদ হুসাইন লেখলেই চলে আসবে ফেসবুকে। সো এখানে সকলকে অনুরোধ করবো একটা লাইক কমেন্ট দিয়ে যাবেন, এবং আপনারা সকলেই যারা মানে আমার পেজে নতুন রয়েছেন একটা ফলো করে যাবেন প্লিজ। তো আজকে আমাদের মাছটা হিউজ পরিমাণ বড় হয়েছে, প্লাস অনেক ভালো হবে আশা করি, অনেক ভালোভাবে আমরা ডিল করছি।
আর মনে করেন এখানে আমরা কোরাল মাছ নিচ্ছি একটা, আর এখানে মোটামুটি ভালোই, এখানে মাছ দিতে পারতেছি না যেটা কিনছি, এই মাছটা কিনেছি। আরে মাছ তারা বাড়ানিস না।
খাওয়া যাবে না।
সো গাইস, তো আমরা মাছটি বারবিকিউর জন্য দিয়ে দিয়েছি। এখন এখানে বারবিকিউ করবে ভাইয়া। তো আপনারা দেখতে থাকুন যে মাছটা কীভাবে বারবিকিউ করে, এবং মাছটা অনেক বড় হয়েছে, তো আমাদের মন মতো হয়েছে, পছন্দ হয়েছে। তো ভাইয়া বারবিকিউ করে দিচ্ছে, আমরা হোটেলে পার্সেল নিয়ে যাব। তো আপনারা দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করবেন। তো আমরা বারবিকিউটি নিয়ে আমরা হোটেলের দিকে চলে যাব, ওখানে সেখানে যে খাবো। তো আপনার ভিডিওটা দেখতে থাকুন। আমরা আপনাদের ভিডিওটা দেখাতে পারলাম না, তো অ্যালাউ না ভিডিও করা, তার জন্য দেখাতে পারলাম না। তো আমরা কলাতলি বিচের দিকে চলে যাচ্ছি। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সো এভরিওয়ান, ভিডিও এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সামনে আরও ভালো ভিডিও আপনাদের জন্য উপহার দিতে পারি।